আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি, সুস্থ আছি। তো আমরা এখন আছি সুন্দর একটা পরিবেশ, গ্রামীণ একটা পরিবেশে। সো আমরা এখান থেকে যাব একটা গ্রামীণ হাট, আর সেই হাটটার নাম হচ্ছে দেবরাজ বাজার। তো সেই দেবরাজ বাজারে যাব, আর যে বাজারটা দেখব ছোট্ট একটা হাট। তো দেখবো যে সেই বাজারে মানে কি কি আছে বাজারের দিনে এবং কেমন বাজারটা। আর আশেপাশে প্রকৃতি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা পরিবেশে আমরা আছি গ্রামে। তো চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো আমরা যাই দেবরাজের দিকে।
সুন্দর আছে।
চোখ জোড়ানো এক মানে প্রকৃতি, ধান ক্ষেত চারপাশে। আমরা এখন আছি দেবরাজ বাজার, এটা সখীপুর উপজেলার একটা বাজার, একদম গ্রামীণ একটা হাট বাজার এটা। আমরা এই দিক দিয়ে একটু ঘুরি। মাছের হাট, সে খাবার টাবার আছে। এটা কি
জানেন কি
ভিজা নিমকি? কত করে এটা?
180 টাকা কেজি।
আর এটা মানে এমনি শুকনাটা চিনি ছাড়া, এটা কত?
শুকনারা চিনি ছাড়া এটা 200 দিব।
200 টাকা।
200 180 একই সব
জিলাপি কত করে? জিলাপিও 200। এই পাশে তো মানে টানা মানা জিলাপি দিও তো, ই দিও ওই 250 গ্রাম কত?
কথা 50
50 টাকা দাও জিলাপি। আর পেঁয়াজি কত করে?
50 টাকা বয়।
একদম ছোট একটা হাট দেবরাজের। আর নিমকি দিও ওই তোমার ওই রকম 50 টাকা।
এটা নাকি রে
এটা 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 যেটা ই কম। এই পাশেও তোমরা তো ইন্তারদানি বাজারে বইছিলা না? এদিন তো তোমাদের একটা ভিডিও করছিলাম ইন্তারদানি বাজারে। ও ইন্তারঘাট, ইন্তারদানি হয়ে গেছে গা, মনে থাকে না। এই কি আশেপাশে সব বাজারে বসা হয় নাকি?
খাও খাও খাও, মজা খাও, খাও মজা খাও।
বাজারে এই খাবারগুলাই থাকে। কাকা টানা কত করে? 240 টাকা কেজি। আর এটা কি চানাচুর? এগুলা কত?
220 টাকা। ছোট এই হাটটা কি কি বারে বসে? শনি আর কি বার? শনি আর বুধবার। জমজমাট থাকে বেশি কোন বারে? বুধবার বেশি থাকে। ওই শনিবারে তো আবার বানিয়ার সিট বাজারও, এর জন্য একটু সিটাল বাজারও শনিবার। এই দুই পাশে দুইটা বাজার দেখে মানে একটু ড্যাম, বুধবারে বেশি ভালো হয় এই বাজারটা। তাহলে বুধবারে অনেক বেশি ভালো।
এইদিকে কি আছে
কোনগুলা?
কাশি টাচি ফ্যান ফ্যান।
বাজারে বড় বড় গাছ আছে, এই গাছের নিচেই এই পাশে কাঠ বিক্রি করতেছে। গ্রামের বাজারটা মানে সুন্দর, এই বাজারটা অনেক পুরান একটা বাজার। এই পাশে কাঁচি টাচি বিক্রি করতেছে এক কাকা। এই পাশে মিষ্টি আলু না, এটা কত করে বিক্রি করেন মিষ্টি আলু? কেজি 5 কেজি, মানে এমনি কেজি কত? 30 টাকা 25 টাকা। আর এই যে কাঁচি, এই কাঁচিগুলা কিন্তু মানে এরকম ভাবে বিক্রি করে গ্রাম অঞ্চলে বিক্রি করে। ঢাকা শহরে আমরা কোনো সময় এই কাঁচিগুলা দেখি না। ওই পাশেও আছে এরকম দোকান। কাকা কি এই এলাকার আপনার? ও, একটা কবুতরের বাচ্চা। এই পাশে কাকার দোকানেও কিন্তু ওই যে বটি কাঁচি টাচি নিয়ে বসে আছে কাকা। বিক্রি হয় কেমন কাকা?
বিক্রি হওয়া মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। কেমন দাম কাঁচির দাম কেমন?
কাছে 70, 60, 80।
60-70। আর বটি?
বড়ি এগুলো 400 টাকা করে, আর এগুলো 300, 350, বিভিন্ন দাম।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। কি কি ঝালমুড়ি আছে আপনার দোকানে? মানে একরকমের ঝালমুড়ি, আর কোনো রকম নাই, মানে এক টাইপের যা। ফুচকাও আছে, পপকর্ন আছে। মেইনলি এই বাজারটা তো আরো দোকান টোকান মিলে আর অনেক বড়, কিন্তু এই পাশে হাটের দিনে এই জায়গায় মানে বসে, গাছের নিচে সবাই মানে শাক সবজি বিভিন্ন জিনিস নিয়ে বসে। আর আপনি কি রেগুলার বসেন নাকি বাজারের দিন? প্রতিদিনই। ঠিক আছে। এই পাশে একটা আখের রসের দোকান আছে, বিক্রি করতেছে। সো আজকে এই যে ওরা আখ খাচ্ছে, মানে জিলাপি কেমন লাগতেছে তোমাদের? ভালো? কয় টাকা করে কিনছো? 10 টাকা করে এক পিস। আমরা গরমে খাবো আখের রস। গ্রামের একদম ফ্রেশ আখের রস।
মিষ্টি আছে প্রচুর। তো আজকে গ্রামীণ এই হাট বাজারে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।